গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি সকলেই তোমরা খুব ভালো আছো। আজকে হলো একটা নতুন বছরের শুরু, পয়লা বৈশাখ। তো শুভ নববর্ষের তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আমি সন্ধ্যাবেলায় চলে এলাম এই কারণেই, সন্ধ্যাবেলা এখন বেরোচ্ছি। এই যে এই নতুন কুর্তিটা পরেছি আর এই ওড়নাটা নিয়েছি। এখন যাব একটু হালখাতা করতে। তো কিছু দোকান মানে আমাদের পরিচিতের মধ্যে সেগুলো যাব। তো তোমাদের দাদাভাই রেডি হয়ে নিচে চলে গেছে। আর সারাদিন খুব বেশি কিছু ভিডিও করিনি, তো ভাবলাম সন্ধ্যা থেকেই শুরু করব। তাই একটু ব্যস্তও ছিলাম, তো তোমাদের সামনে সকাল থেকে ভিডিও করে মানে আসা হয়নি, তাই এখন শুরু করলাম। আর রান্না কি খেয়েছি না খেয়েছি সেইগুলো ততক্ষণে তোমাদের একটু দেখিয়ে দিই। আজকে সারাদিনটা কি করেছি কি না করেছি তোমরা দেখে নাও। ততক্ষণে আমি হালখাতা করে আসি, কারণ ভিড়ের মধ্যে তো আজকে বাইরে কোনোভাবে ভিডিও হয়তো করতে পারবো না। তো চলো, যতক্ষণ আমরা হালখাতা করে আসছি ততক্ষণ তোমরা দেখে নাও সকাল থেকে কি করেছি কি না করেছি। আসলে আমি সামনে আসতে পারিনি, সেই জন্য বিকাল থেকে আগে শুরু করলাম। তো চলো, এখন বেজেছে বিকাল পৌনে ছটা। তো এখন বেজেছে পৌনে ছটা, আমরা বেরোবো আর রেডি হয়ে গেছি। ছেলেরও বেরোনোর কথা, কিন্তু ছেলে আর যাবে না, ও শুয়ে ঘুমিয়ে গেছে, তো বলছে আর যাবো না। তো চলো, ভেবেছিলাম তিনজনে একসাথে যাবো আজকে, তো আর হলো না। ও আসলে ও বেলায় একবার ওর বাবার সাথে বেরিয়েছিল, আমাদের এই কাছের মার্কেট থেকে কিছু হালখাতা করে এসছে। তো চলো আগে আসি আমরা ঘুরে, তারপর এসে তোমাদের সবটা দেখাবো হালখাতা করে কি পেলাম না পেলাম। তো চলো বন্ধুরা। তো বন্ধুরা এখন বেরিয়ে পড়ছি, এই যে ব্যাগ নিয়েছি। তো যতক্ষণ আমরা হালখাতা করছি ততক্ষণ দেখে নাও সকাল থেকে আজকে কি করেছি কি না করেছি। এসে আবার তোমাদের সামনে কথা বলছি।
সাতটার মধ্যে দিতে হবে না? মানি ব্যাগ দিতে নিলাম ভেলুরে।
হ্যাঁ, এটা কিন্তু ক্যামেরা বন্দি হলো।
তো বন্ধুরা এই দেখো, তোমাদের দাদাভাই আর আমি বেরোচ্ছিলাম হালখাতা করতে, আর পকেটে নেই পয়সা, কি বলবো। এই ভুলটাও প্রায় করে থাকে জানো, এরকমভাবে অনেকবার ও বাজার চলে গেছে পকেটে মানিব্যাগ না নিয়ে, আর ফোন তো নেয়ই না। তো এই যে আমি একটু এখানটা অপেক্ষা করছি, ও এখন বাড়িতে গেল মানি ব্যাগটা আনতে। তো আমার ভীষণ হাসি পাচ্ছিল। তো যাই হোক, আর প্রচণ্ড ভুলে যায়। তো যাই হোক, এরকমভাবে আরও দু তিনবার এরকম হয়েছে আর কি। তো তখন একদম বাজার চলেই গেছিলো, তো এবারে নিয়ে আসলো। আসলে কোমরে ওর সবসময় বেল্ট পরা থাকে তো, তো বুঝতে পারে না, তো প্যান্টটা চেকও করে না, পরে নেয়, নিয়ে তারপর ভাবে কি যে মানিব্যাগ ভরা আছে।
ফোন নাওনি তো তোমার?
তো বেরিয়ে দেখছিলো, যাই হোক আজকে বাড়ির কাছেই মানে দেখলো, সেই জন্য অসুবিধা হয়নি, নিয়ে আসলো।
তো এবারে বন্ধুরা তোমাদের দেখাই সারাদিন সকাল থেকে পয়লা বৈশাখের দিন কি করেছি। তো সকালে স্নান টান সেরে প্রথমেই আগে পুজো দিয়েছি। তো ঠাকুরকে পুজো দেওয়ার পর আমি গোটা বাড়িতে এখন ধুনো দিচ্ছি। আর মিস্ত্রিরা আজকে কাজে আসেনি যেহেতু পয়লা বৈশাখ, তো যাই হোক ওইদিকে আর তোমাদের দেখালাম না। তো আমি নিচেতে ধুনো দিয়ে এসেছি, তো আবার ওরা কাজে আসুক তারপর আবার তোমাদের দেখাবো কতটা কাজ এগুলো আর কি। একটা ঘর তো হয়েছে তোমরা দেখেছো। আর এইদিকে এখন চলে এলাম ঠাকুর ঘরে, ধুনুচিটা রাখবো। আর এই যে একটু সকালবেলা লাড্ডু আনতে বলেছিলাম, আর ঘরে আমার একটু মানে ফল ছিল, একরকম ফলই ছিল, তো সেটা দিয়ে ঠাকুরকে পুজো দিয়েছি। আর ঘরের ফুল ছিল সমস্ত ওই পাতি টগর আর মানে কি বলে ওটা করবি, করবি ফুল আর দু একটা মানে ওই অপরাজিতাগুলো ফুটেছিল, তো আমার ওইগুলো দিয়েই আজকে ঘরে পুজো হয়ে গেছে। তো টিফিন খাওয়ার পর বন্ধুরা এখন তোমাদের দেখাচ্ছি যে কি রান্না হয়েছিল। আমি প্রথমে ভেবেছিলাম একটু ভাজাভুজি, মাছ, ডাল এ সমস্ত করব। তারপর ওর বাবা বলল যে আমরা তো মাছ ছেলেও পছন্দ করে না, আমিও করি না, তো আমাদেরটাই করো চিকেন। তো চিকেন করব ভেবে আমি বললাম তাহলে চিকেনের সাথে ভাতের থেকে বিরিয়ানি বানিয়ে দিই। তো বিরিয়ানির জন্য দেখলে হাঁড়িতে আমার ভাতটা রেডি হয়ে গেছে, বাসমতি চালের ভাত। আর এদিকে কেশরটা ভিজিয়েছি, সমস্ত কিছু কেটে সমস্ত কিছু রেডি হয়ে গেছে। ওইদিকে ডিম সিদ্ধ হচ্ছে, একদিকে চিকেনটা ম্যারিনেট করে রেখেছি, তো এগ বিরিয়ানি বানাবো আর এইদিকে চিকেনটা আলাদা কষা বানাবো। তো এই হচ্ছে আজকে রান্নাবান্না। মশলা রেডি করে নিয়েছি, বিরিয়ানির মশলা, একটা ভাজা মশলা করে নিয়েছি, গরম মশলা যেটা, আর বাদবাকি জিনিসগুলো সব আছে। এখন রান্না কমপ্লিট করে তারপরই তোমাদের দেখাবো, কারণ তোমরা তোমাদের এর আগে আমি অনেকবার শেয়ার করেছি আমি কিভাবে বিরিয়ানিটা বানাই। তো এখন আমার হয়ে গেছে বন্ধুরা, খাবার বাড়বো। তো অনেকখানি সময় কেটে যাওয়ার পরই তোমাদের দেখাচ্ছি খাবার দেওয়ার সময় দুপুরবেলা। তো এই যে দেখো একদম খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর গরমের দিনের জন্য আমি একটু হালকাই করেছি, বেশি মশলাটা একটু কম কম দিয়েছি। আর এইদিকে আমার হয়েছে চিকেন কষা। তো এই হচ্ছে। আর আমার রান্নাটা দুবেলাকার মতো করে নিয়েছি, যেহেতু বিকালবেলা তোমরা দেখলে অলরেডি যে আমরা হালখাতা করতে যাব, তো সেই জন্য আবার দোকানে সমস্ত মিষ্টি টিষ্টি অনেক কিছু পাওয়া যায়, তো সেইগুলো টুকটাক খেলে আর রাত্রিবেলায় খাওয়ার সেরকম কিছু ইচ্ছা করে না, তো সেই জন্য বিরিয়ানিটা দুবেলাকার মতো বানিয়ে নিয়েছি। আর এখন দুপুরবেলায় দেখো খাবার সার্ভ করছি ওদের, আমাদের তিনজনারই বেড়ে নিয়েছি এখানে চিকেন কষা, বিরিয়ানি, স্যালাড, রসগোল্লা আর মিষ্টি দই। এই হচ্ছে আজকে দুপুরের মানে পয়লা বৈশাখের খাবার দাবার। তো চলো এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, আর তারপর আবার তোমাদের সামনে আসছি।
এবারে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ছিল স্প্রাইট, তো ফ্রিজ থেকে ওটা বের করা হয়েছে, ওর বাবা খেয়ে চলে গেছে নিচেতে, আর এখানে আমি আর ছেলে এখন খাবো, তাই ছেলে ঢালছে, আমি ক্যামেরা করছি। তো এই যে, তো দুপুরে ছিল খাওয়া দাওয়ার পর স্প্রাইট। তো এবারে বন্ধুরা পয়লা বৈশাখ মানে হালখাতা করে চলে এসেছি, দেখো তোমরা।
তো বন্ধুরা দেখো চলে এসেছি হালখাতা করে, আর একটু নিচে ঘরে বসেছি, এই যে টেবিল পাখাটা এখানে স্ট্যান্ড পাখাটা দিয়ে। তো ছেলে আছে এখানে নিচের ঘরেই আছে, তোমাদের দেখাবো না। তো এই দেখো এই ঘরটাতে এখন আপাতত টিভিটা রাখা হয়েছে, আর এই যে এই নিচের ওই ঘরের যে খাটটা, তো সেটা এখন আপাতত সেট করা হয়েছে, কারণ উপরে প্রচণ্ড গরম, সব সময় থাকা হচ্ছে না, তো ওর জন্য নিচেতে বসলাম। তো সবটা রং হয়ে গেলে কমপ্লিট তোমাদের তো নিশ্চয়ই দেখাবো। আর হালখাতা করে কি পেলাম চলো দেখ, কি পেলাম বলতে মিষ্টি ফিষ্টি কি হয়েছে না হয়েছে সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করব। তো চলো বন্ধুরা এখন ওপরে যাই, ওপরে না গেলে হবে না, তো এখানে রাখবার তো জায়গাও নেই, তো চলো। তো এই দেখো বন্ধুরা কতগুলো প্যাকেট পেয়েছি। তো এই যে এখানে মোট একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা, এখানে দশটা মোট প্যাকেট আছে। আর এখানে তো বন্ধুরা এই যে আমরা এখানে মোট দশটা পেয়েছি, ছোট বড় সব মিলিয়ে। তাও আরও অনেক দোকানে যাইনি। আর এখানটা করে মা, আমার মা যে দোকানে এসে কেনাকাটা করে আমরাও করি, তো সেখান থেকে এখানে মাদের এটা দিয়েছে আলাদা। তো এই হচ্ছে ব্যাপার। তো এই যে এটা সব দেখে নাও।
তো বন্ধুরা এই যে দেখছো আমি এতগুলো প্যাকেট সমস্তটাই খুলে দিয়েছি, তোমাদের সাথে শেয়ার করব তাই। তো আমার কাছাকাছি তোমরা থাকলে তোমাদের তো নিশ্চয় দিয়েই খেতাম, সবাইকে খাওয়ানোর একটা আলাদা আনন্দ থাকে, কিন্তু কিছু করার নেই, শুধু শুধুই বলা হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখছো অনেকগুলো প্যাকেট পাওয়া গেছে, আর এতগুলো মিষ্টি মানে আমরা যে কতদিন খাবো জানি না। তো যাই হোক, বেশ একটা আনন্দ খাওয়ার থেকেও, আর প্যাকেটগুলো খোলাটা একটা আলাদা আনন্দ, দেখবে তোমাদেরও এটা হয়ে থাকে আমার মনে হয়।
তো বন্ধুরা এই যে দেখছো মিষ্টিগুলো সব ঢেলে দিয়েছি, বের করেছি এখানে। তো এখন কতদিন ধরে খাবো জানি না, তোমাদের দাদা ভাই আর আমি বেশি খাই, ছেলে খেতে চায় না। তো চলো বন্ধুরা পয়লা বৈশাখের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলেই তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো এই কামনা করছি।
তো বলো বন্ধুরা, চলো
আজকের মতো বিদায় নিলাম, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।
একটা কথা ফোন বা খুবই চল হয়ে গেছে।
এই মিষ্টিটা তোমাদের জন্য।